আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতু। MHS SUNNAH SHOP থেকে হোসেন বলছি। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা টুপি নিয়ে এসেছি আপনাদের জন্য, মিশরি কারি টুপি। এটা খুবই বড় বড় আলেমরা এই টুপিটা পরে থাকে। তো আমাদের এখানে যে কালারগুলো দেখতে পাচ্ছেন, এখানে বেশ কয়েকটা কালার আছে, চারটা কালার আছে। আমাদের কাছে আরও একটা কালার আছে নেভি ব্লু, সেটাও দেখাবো। তো প্রথমত আপনাদেরকে চারটা কালারে দেখাচ্ছি। এটা হচ্ছে যে রেড কালার, আর পাশেরটা হচ্ছে হোয়াইট কালার থাকবে সবগুলোর মধ্যে। ভিতরে এরকম থাকবে আর বাইরে এরকম লাল থাকবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রোডাক্টটা। তো তারপর যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালার বা কালো কালার, দেখতে পাচ্ছেন ভিতরে ভিতরে এরকম থাকবে। তারপর সবুজ কালারটা দেখাচ্ছি, খুবই চমৎকার একটা কালার। এগুলোর ফিনিশিংটা খুবই চমৎকার, খুবই ভালো এবং হচ্ছে নিখুঁত কাজ করা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ভিতরে এরকম এবং বাইরে এরকম হবে। তারপর আরেকটা কালার আছে, সেটা হচ্ছে যে আপনার নেভি ব্লু কালার, সবার চয়েস, আপনি যেটা যে কোনো কালার নিতে পারেন। তো আমাদের এই প্রোডাক্টগুলো যারা আপনার নেবেন তাদের জন্য খুবই স্পেশাল একটা অফার আছে বর্তমানে, যে 3 পিস অর্ডার করলে ডেলিভারি চার্জটা পুরো বাংলাদেশে ফ্রি থাকবে। আবার বলতেছি, 3 পিস অর্ডার করলে ডেলিভারি চার্জটা সমগ্র বাংলাদেশে ফ্রি পাবেন। তো আমাদের এগুলো সাইজ হবে 53 থেকে শুরু করে 56 সাইজ পর্যন্ত। সম্মানিত কাস্টমার ভাইরা, আপনারা যারা অর্ডার করতে চান আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেন। আমাদের কাস্টমার সার্ভিস থেকে ফোন করে আপনাকে আপনার অর্ডারটা কনফার্ম করে নেবে। অথবা এত কিছু ঝামেলা মনে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা কল দেন, কল দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।